জয় নিতাই। তো আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো এই ভিডিওটা রবিবারের ভিডিও। তো আমি কাজে যাইনি, ছুটি ছিল কাজের বাড়িতে, সেই জন্য ঘরের ঝুল ঝেড়ে পরিষ্কার করে, অনেকদিন ধরে ঝাড়া হয়নি তো সময় পায় না, তো সব ঝেড়ে পরিষ্কার করে এখন আমি বিছানার চাদরটা পাল্টে নিলাম, বালিশ ওভারগুলো লাগিয়ে দিলাম। আর প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম, প্রচণ্ড টেকা যাচ্ছে না। তো দেখো সব পাল্টে নিয়েছি, এগুলো সব কাচবো। আর সেই যে জয়িতা পাশের বাড়িতে খেলা করছে, দেখো এখন বারান্দাটা পরিষ্কার করছি। এটাই আমার বারান্দা, এটাই আমার রান্নাঘর, একটাই। তো দেখো কোটো কাটি সব নোংরা হয়ে গেছে, সব নামাচ্ছি, সব পরিষ্কার করতে হবে বলে অনেক দিন ধরে করা হয়নি। আর গরমে আর পাচ্ছি না, সব নামিয়েও আর আমি করতে পারছি না, হাঁপিয়ে গেছি। তো দেখলাম ওগুলো পরিষ্কার করতে করতে জল খাবারের মুড়ি খাওয়ার জন্যে আলু ভাজতে লাগলাম। তো আলুটা বসিয়ে দিয়ে এদিকে পরিষ্কার করছি। এই যে আলু ভাজা হয়ে গেছে, খেতে শুরু করে দিয়েছি। খেয়ে নিয়ে তারপরে কাজ আছে আরও। তো দেখো শসা আলু ভাজা মুড়ি খাচ্ছি। খেয়ে চান করে পুজো করে এই যে চলে এলাম রান্নাঘরে। তো দেখো আমি ঘেমে একাকার হয়ে গেছি, এত গরম, চান করেও শান্তি নেই। তো রান্না হবে হয়েছে আজকে মাংস, পটল ভাজা, আমের চাটনি হয়েছে। তো দেখো আমি কতদিন ধরে দাঁতে ব্যথায় মরছি, তো আমি দাঁতটা তুলেই এলাম দেখো। আর এই দেখো গরমে কত সব ফোড়া বার হয়ে গেছে। আর এই যে হাতে দাগা খেয়েছি, কড়াতে ছাঁকা লেগেছে, ফুসকা পড়ে গেছে একদম।